গাইস, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ইনশাআল্লাহ অনেক ভালো আছেন। গাইস, আজকে আমি আবারও নিয়ে আসলাম নতুন একটা ডিজাইনের ইনভেস্টমেন্ট সাইট। যারা মূলত এরকম ইনভেস্টমেন্ট সাইট তৈরি করতে চান, এরকম ডিজাইনের ইনভেস্টমেন্ট সাইট বানাতে চান, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একদম কম টাকায় এরকম ইনভেস্টমেন্ট সাইট বানিয়ে দিব। আর হ্যাঁ, আমাদের কাছ থেকে কিন্তু আপনি যদি ইনভেস্টমেন্ট সাইট বানান সেক্ষেত্রে কিন্তু স্পেশালভাবে আমরা ডিসকাউন্ট দিচ্ছি বর্তমানে। তো আমাদের কাছ থেকে কিন্তু একদম কম টাকায় কিন্তু আপনি ফুল একটা ইনভেস্টমেন্ট সাইট বানিয়ে নিতে পারেন, অথবা চাইলে এরকম ইনভেস্টমেন্ট সাইটের পিএইচপি স্ক্রিপ্ট কিনে আপনি নিজেই এরকম ভিডিও দেখে দেখে সাইট বানাতে পারবেন নিজেই একলাই। হ্যাঁ, কারো হেল্প লাগবে না। আপনি জাস্ট আমাদের কাছ থেকে পিএইচপি স্ক্রিপ্টটা কিনবেন, কিনে নিজেই ভিডিও দেখে ইনভেস্টমেন্ট সাইট বানাতে পারেন, অথবা চাইলে আমাদের কাছ থেকে ফুল এরকম ডিজাইনের ইনভেস্টমেন্ট সাইট বানিয়ে নিতে পারেন একদম কম টাকায়, ঠিক আছে। এটা কিন্তু সম্পূর্ণ বাংলা ডিজাইন এবং বাংলা লেখা। যারা চাচ্ছেন বাংলা লেখার সিস্টেম সাইট তৈরি করতে, তারা কিন্তু এরকম ডিজাইন দেখতে পারেন আর কি। এই ডিজাইন দিয়ে কিন্তু আপনারা অনায়াসেই ইনভেস্টমেন্ট সাইট বানিয়ে কিন্তু মাসে প্রচুর টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো তাছাড়াও কিন্তু আরও অনেক ডিজাইন আছে ইনভেস্টমেন্ট সাইটের আমাদের চ্যানেলে, ঠিক আছে। অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে নেবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এবং টেলিগ্রাম গ্রুপ আছে, এখানে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে। তো যাই হোক, এখন আমি আপনাদের লাইভে সাইটটা বানিয়ে দেখাবো এই ডিজাইনটা আর কি। এই জন্য আমি আমার hosting C panel log in করছি। অর্থাৎ আপনারা জানেন যে একটা ওয়েবসাইট তৈরি করার জন্য ডোমেন হোস্টিং লাগে। আমি ডোমেন হোস্টিং কিনছি, কেনার পর হোস্টিং সি প্যানেলে চলে আসছি। দেখুন, আর এটা কিন্তু আমার ওয়েবসাইট, বর্তমানে কিন্তু কিচ্ছুই নেই, ইন্ডেক্স অফ দেখাচ্ছে। আমি যদি রিলোড দিই সেক্ষেত্রে দেখবেন সেম। হ্যাঁ, এটার ভিতরে আমি সাইটটা বানাবো, এই জন্য সিম্পলি সি প্যানেল থেকে ফাইল ম্যানেজারে ক্লিক করবেন। তারপরে আপনি যে যে আপনি যদি সাবডোমেনের সাইটটা বানান সেক্ষেত্রে আপনার সাবডোমেনে চলে যাবেন, অথবা আপনি যদি মেন ডোমেনে প্রাইমারি ডোমেনের সাইটটা বানান সেক্ষেত্রে প্রাইমারি ডোমেন হচ্ছে পাবলিক এইচটিএমএলে চলে যাবেন। দেন পাবলিক এইচটিএমএল আসার পর এখান থেকে আপলোডে ক্লিক করবেন। আপলোডে ক্লিক করার পর আপনার যে স্ক্রিপ্টটা আছে, মানে যে স্ক্রিপ্টটা আমাদের কাছে কিনবেন সেই স্ক্রিপ্টটা এখানে আপলোড করে দিবেন, ঠিক আছে। আমি স্ক্রিপ্টটা আপলোড করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি আমার স্ক্রিপ্টটা আপলোড করে দিয়েছি। এটা আপলোড হতে একটু সময় লাগবে, তো তখন আমরা একটু অপেক্ষা করি। আর হ্যাঁ, যারা মূলত এরকম ডিজাইনের ইনভেস্টমেন্ট সাইট বানাবেন আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। আর এই স্ক্রিপ্টটা কই পাবেন? এই স্ক্রিপ্টটা আমাদের কাছ থেকে কিনতে পারবেন একদম কম টাকায়। আমরা কিন্তু এই স্ক্রিপ্টটা দিয়ে দেবো। যে এই স্ক্রিপ্টটা দিয়ে কিন্তু আপনি এরকম ডিজাইনের ইনভেস্টমেন্ট সাইট আনলিমিটেড বানাতে পারবেন। জাস্ট এই ভিডিও দেখে দেখে সাইট বানাতে পারবেন আর কি। আর যারা মূলত চাচ্ছেন আমাদের কাছ থেকে ফুল একটা ইনভেস্টমেন্ট সাইট বানিয়ে নেবেন, ডোমেন হোস্টিং নাম সহ ফুল ওয়েবসাইট বানিয়ে নেবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, একদম কম টাকায় বানিয়ে দেবো, ঠিক আছে। গাইস, দেখতে পাচ্ছেন প্রায় কিন্তু আমাদের ইনভেস্টমেন্ট সাইট আপলোড করা শেষের দিকে, ঠিক আছে। তো আমরা এখন আপলোড হয়ে গেছে, দেন আমরা এখন গো টু ব্যাক অপশনে ক্লিক করে দিব। দেন তারপর আমাদের যে স্ক্রিপ্টটা আছে এটা কিন্তু জিপ ফাইল আকারে রয়েছে, জিপ হয়ে আছে আর কি। এটাকে আনজিপ করার জন্য সিম্পলি এক্সট্রাক্ট করতে হবে। তো আমরা এই ফাইলটাকে এক্সট্রাক্ট করার জন্য সিম্পলি এই ফাইলের উপর ক্লিক করব, তারপর এক্সট্রাক্টে ক্লিক করে দেন এক্সট্রাক্ট ফাইলে ক্লিক করে এক্সট্রাক্ট করে দেবো। তাহলে কিন্তু আমাদের জিপ ফাইলটা এক্সট্রাক্ট হয়ে যাবে, ঠিক আছে। দেন তারপর আমাদের যে মেন যে ফাইলটা ছিল এটা দরকার নেই, এটা আমরা ডিলিট করে দিচ্ছি। দেন এখান থেকে রয়েছে হচ্ছে আপনার ডট ইএনভি নামে একটা ফাইল আছে, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে সি প্যানেল থেকে একটা ডাটাবেস ক্রিয়েট করতে হবে। ডাটাবেস উইজেট অথবা ডাটাবেস ম্যানেজমেন্টে ক্লিক করে ডাটাবেস ক্রিয়েট করে নেবেন আর কি। নেওয়ার পর আপনাকে ডাটাবেসের ইনফরমেশন এখানে বসাতে হবে। তো আমি আমার ডাটাবেস ক্রিয়েট করে রাখছি অলরেডি, তো আমি এখন ডাটাবেসের ইনফরমেশনটা পাঠা এখানে লিখে লিখে দিতেছি আর কি, যেটা আমি কপি করে রাখছিলাম এখানে বসাই দিচ্ছি। তো ডাটাবেস নেম দিলাম এখানে, তারপর ডাটাবেস ইউজার নেমও দিব। ডাটাবেস ইউজার নেমটাও সেম দামে দিয়েছিলাম। তারপর ডাটাবেস পাসওয়ার্ড, এখানে পাসওয়ার্ডটা আমি সেম নেমে দিয়েছিলাম, তো পাসওয়ার্ডটা দিচ্ছি। দেন তারপর সিম্পলি সব ঠিকঠাক থাকলে আমি জাস্ট সেভ চেঞ্জে ক্লিক করে দেব, তাহলে কিন্তু আমাদের ডাটাবেস কালেকশন দেওয়া কমপ্লিট হলো। এখন আমাদের কাজ কি, এখন আমাদের কাজ হচ্ছে যে এসকিউএল ফাইলটা আর কি, এই যে আপনাকে দেখাচ্ছি আমি, দাঁড়ান ফাইল ম্যানেজারে ঢুকে দেখাচ্ছি। স্ক্রিপ্টটা আপলোড করার পর কিন্তু আপনার একটা এসকিউএল ফাইল পাবেন। এই যে ফাইল ম্যানেজারে ঢুকলাম, পাবলিকেশনে গেলাম, দেখেন এসকিউএল নামে একটা ফোল্ডার রয়েছে, এসকিউএল ডাটাবেস, এখানে ক্লিক করবেন। এখান থেকে যে এসকিউএল ফাইলটা পাবেন এটা আপনার ডাউনলোড করে নেবেন, এটা দরকার আছে। দেন ডাউনলোড করার পর এখান থেকে পিএইচপি মাইঅ্যাডমিনে যাবেন। যাওয়ার পর আপনি যে এসকিউএলটা ডাউনলোড করছেন সেই এসকিউএলটা আপনার ডাটাবেসে আপলোড করে দিতে হবে। তো আমি এখন আমার ডেস্কটপ সাইট করে নিচ্ছি। এখান থেকে ডেস্কটপ সাইট করার পরে এই যে দেখেন আমি আমার এসকিউএলের উপর ক্লিক করলাম, তারপর থ্রি লাইনে ক্লিক করলাম, সরি আমি আমার ডাটাবেসের উপর ক্লিক করলাম, তারপর থ্রি লাইনে ক্লিক করলাম, তারপর এখান থেকে ইনপুটে ক্লিক করতে হবে, অর্থাৎ আমার ডাটাবেসের উপর আমি এসকিউএল ফাইলটা ইনপুট করে দিব আর কি, ঠিক আছে। তারপর এখান থেকে দেখেন চুজ ফাইল, এখানে একটা চুজ ফাইল, এখানে ফাইল আপলোড করার একটা অপশন আছে, এখানে আপনি এসকিউএল ফাইলটা আপলোড করবেন। আপলোড করার পর নিচে ইনপুটে ক্লিক করলে হয়ে যাবে। তো আমি আমার এসকিউএল ফাইলটা আপলোড করে দিচ্ছি, ওয়েট, এসকিউএল ফাইলটা আপলোড করছি। দেন নিচে দেখেন লেখা আছে ইনপুট, সিম্পলি ইনপুটে ক্লিক করব, তাহলে কিন্তু সাকসেসফুলি আমাদের ওয়েবসাইটের আপলোড কমপ্লিট হয়ে যাবে আর কি, ঠিক আছে। এখন যদি আমাদের সাইটটা আমি রিলোড দিই, আপনাদের সামনে যদি দেখাই, দেখেন গাইস, এই যে দেখেন আমাদের সাইট কিন্তু তৈরি হয়ে গেছে। এই যে আমি আমাদের সাইটে যদি ঢুকি, এখন ঢুকে দেখাই, সেক্ষেত্রে দেখেন আমাদের কিন্তু সাইট তৈরি হয়ে গেছে, দেখছেন? এগুলো আমাদের ওয়েবসাইটের অবস্থা। তো এখন আমাদের এটা লগ ইন পেজ এবং এটা হচ্ছে নিবন্ধন পেজ অর্থাৎ রেজিস্ট্রেশন পেজ। এখান থেকে কাস্টমারের ফোন নাম্বার, তারপর তার হচ্ছে ব্যবহারকারীর নাম, তার নাম যেমন নাইম হাসান, নাইম হাসান, তারপর একটা পাসওয়ার্ড দিতে পারবেন, পাসওয়ার্ড দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। তারপর কনফার্ম পাসওয়ার্ড দিতে হবে, এখান থেকে কনফার্ম পাসওয়ার্ডটা দিলাম। তারপর রেফার কোড যদি থাকে দিবেন, না থাকলে নাই। তারপর এখানে একটা ক্যাপচার আসবে, এই ক্যাপচারটা আপনারা এখানে পূরণ করবেন। তারপর নিচে নিবন্ধনে ক্লিক করেন। সরি গাইস, এই নামে আমার একটা অ্যাকাউন্ট আছে এই নাম্বারে আর কি, তো আমি আরেকটা নাম্বার দিচ্ছি, এই নাম্বারে একটা অ্যাকাউন্ট করি।
সো গাইস, তারপর হচ্ছে নিবন্ধনে ক্লিক করলাম। দেখেন গাইস, আমার কিন্তু অ্যাকাউন্ট সাকসেসফুলি হয়ে গেছে। এ হচ্ছে আমাদের অ্যাকাউন্টের ড্যাশবোর্ড, ঠিক আছে। তারপর এখান থেকে হচ্ছে আয় করুন, আয় গড়, এখান থেকে হচ্ছে উইথড্র করতে পারবে, কাস্টমার রিচার্জ করতে পারবে, পুরস্কার এখান থেকে এগুলো আর কি। তারপর এখানে রয়েছে এখানে লটারি সিস্টেম রয়েছে আর কি, এমনি এটা আসবে না, এটা খুব শীঘ্রই আসবে, এরকম একটা সিস্টেম দেওয়া আছে। তারপর কুপন, এখান থেকে যদি কোনো কাস্টমার চাইলে রিডিম করতে পারবে। তারপর সম্পর্কে এই সাইটের সম্পর্কে আপনারা কিছু বিবরণ লিখতে পারেন এখানে। তারপর সাপোর্ট, এখান থেকে হচ্ছে টেলিগ্রাম গ্রুপ, সাপোর্ট গ্রুপের লিঙ্ক টিঙ্ক অ্যাড করতে পারবেন আর কি। তারপর আমন্ত্রণ, এখান থেকে অ্যাপস রয়েছে, অ্যাপসে ডাউনলোড করলে অ্যাপ ডাউনলোড করতে পারবে। তারপর আমন্ত্রণে ক্লিক করলে সে হচ্ছে রেফার করে ইনকাম করতে পারবে। এখান থেকে থ্রি লেভেল পর্যন্ত কিন্তু কমিশন রয়েছে আর কি, ঠিক আছে। দেন তারপর এখান থেকে রয়েছে প্লেন, এখান থেকে প্লেনগুলো সাজানো আছে সুন্দর করে, এই আকারে প্লেনগুলো থাকবে, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু আপনারা প্লেন কিনতে পারবেন আর কি। প্লেন কেনার জন্য আপনাকে ব্যালেন্স অ্যাড করতে হবে, ডিপোজিট করতে হবে। ডিপোজিট করার পরে কিন্তু আপনি প্লেন কিনতে পারবেন। তারপর এখানে রয়েছে আপনি যে প্লেনটা কিনবেন সেই প্লেন এখানে শো করবে। দেন হচ্ছে এখান থেকে আমন্ত্রণ সিস্টেম থাকবে। তারপর আমার এখানে থাকলে হচ্ছে রিচার্জ, এখানে হচ্ছে বোনাস যেটা আপনি এডমিন প্যানেল থেকে দিচ্ছেন তিরিশ টাকা বোনাস, এটা আপনি চাইলে অফও করতে পারেন, অন করতে পারেন, আপনাদের ইচ্ছা। তারপর টিম থেকে আয় করছেন কত টাকা, তারপর মোট আয় কত টাকা, রিচার্জ করতে পারেন, এখান থেকে উইথড্র করতে পারবেন। তারপর আপনার ইনভেস্ট প্ল্যান কোন পজিশন আছে সেটা দেখতে পারেন এখান থেকে। তারপর অ্যাপ রয়েছে আর কি, এভরিথিং যত কিছু আছে সবগুলো ডিজাইন কিন্তু এখানে আছে আর কি, সব কিছুই আছে। তো আমি যদি রিচার্জে ক্লিক করি, রিচার্জে ক্লিক করার পরে আপনার অ্যামাউন্ট সিলেক্ট করে এখান থেকে অ্যাড রিচার্জে গেলে কিন্তু আপনার বিকাশ নগদের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, ঠিক আছে। তারপর উইথড্র সেকশনে কিন্তু সেরকমই দেখতে আর কি। তো গাইস যাই হোক, আপনারা কিন্তু এই ডিজাইন দিয়ে ইনভেস্টমেন্ট সাইট অবশ্যই বানিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে একদম কম খরচেই। আর আমরা যদি এই সাইডে অ্যাডমিন প্যানেলটা লগ ইন করে আপনাদের দেখাই, সেক্ষেত্রে দেখেন জাস্ট দেখতে পাচ্ছেন আমার কিন্তু অ্যাডমিন প্যানেল লগ ইন হয়ে গেছে। দেন আমরা হচ্ছে কি করব, এখন অ্যাডমিন প্যানেল লগ ইন করার সিম্পলি এখান থেকে দেখেন লেখা আছে হচ্ছে কি আপনাকে ইমেল এবং পাসওয়ার্ড দিতে হবে। সো গাইস এখান থেকে আমাকে অ্যাডমিন প্যানেল লগ ইন করার জন্য সিম্পলি অ্যাডমিনের ইমেলটা দিতে হবে। দেন তারপর এখান থেকে পাসওয়ার্ডটা লিখতে হবে, পাসওয়ার্ডটা আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর সিম্পলি সাইন ইনে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাডমিন প্যানেলটা লগ ইন হয়ে যাবে, ঠিক আছে। এখান থেকে আপনি দেখতে পারেন মোট ব্যবহারকারী কতজন রয়েছে, তারপর মোট আয়, মোট ইনকাম কত, উইথড্র কত, সবগুলো আর কি এভরিথিং শো করবে এখান থেকে, ঠিক আছে। আর এটার ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ বাংলা। তারপর এখান থেকে রয়েছে হচ্ছে স্লাইডার, এখান থেকে স্লাইডার অ্যাড করতে পারবেন। তারপর এখান থেকে রয়েছে বোনাস কোড, চাইলে বোনাস কোড দিতে পারবেন। দেন এখান থেকে রেফার কমিশন এগুলো অ্যাড করতে পারবেন। এখান থেকে ওয়ান লেভেল কত কমিশন কত, টু লেভেল কমিশন কত, থ্রি লেভেল কমিশন কত, এগুলো সব এখান থেকে অ্যাড করতে পারবেন। দেন রয়েছে ম্যানেজ কাস্টমার, এখান থেকে চাইলে আপনার কাস্টমারকে ম্যানেজমেন্ট করতে পারেন, অথবা চাইলে ডিলিট করতে পারেন, ব্যান করতে পারেন। তারপর ক্লায়েন্টের অ্যাকাউন্ট লগ ইন করতে পারেন, এগুলো আর কি এখান থেকে করতে পারবেন। তারপর এখানে ইনভেস্ট রেকর্ড, এখান থেকে যতগুলো কাস্টমার প্ল্যান কিনে সবগুলো রেকর্ড এখান থেকে শো করবে। তারপর রয়েছে এখানে হচ্ছে পেমেন্ট, আপনার কাস্টমার যদি ডিপোজিট করে সেক্ষেত্রে পেন্ডিং পেমেন্টগুলো এখানে শো করবে, অ্যাপ্রুভগুলো এখানে শো করবে। দেন তারপর হচ্ছে উইথড্র সেকশন, উইথড্র সেকশনে পেন্ডিং উইথড্র এখানে শো করবে, তারপর অ্যাপ্রুভ উইথড্র এখানে শো করবে, রিজেক্ট উইথড্র তার নিচে শো করবে। তারপর রয়েছে টাস্ক কমিশন, চাইলে আপনি টাস্ক কমিশন অ্যাড করতে পারেন, চাইলে নাও করতে পারেন, আপনাদের ইচ্ছা। তারপর রয়েছে সেটিং, সেটিং থেকে আপনি বিকাশ নগদ রকেট আপনার নাম্বারগুলো অ্যাড করতে পারবেন আর কি। দেন তারপর হচ্ছে <clears throat> এখানে যেটা মেন আর কি, উইথড্র কমিশন, তারপর উইথড্র কত টাকা হবে, তারপর সাইন আপ বোনাস কত টাকা থাকবে, এই বিষয়গুলো আপনি এখান থেকে দিতে পারেন আর কি, ঠিক আছে। তো এই আর কি বিষয়। যারা এরকম আমাদের কাছ থেকে ইনভেস্টমেন্ট সাইট বানাবেন দ্রুত যোগাযোগ করবেন, একদম কম খরচে আপনাদের এরকম ইনভেস্টমেন্ট সাইট বানিয়ে দিব, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, খোদা হাফেজ। আজকে এই পর্যন্তই।